কারো বাবা হারাইছে, বাবা হারানোর ব্যথা। কারো ভাই চলে গেছে, ভাই হারানোর ব্যথা। কারো মুর্শিদ তারা ফাঁকি দিয়ে গেছে, যদিও ভক্তের কাছে মুর্শিদ মরে না, তারপরও চর্মচক্ষুর অন্তরালে চলে যায়, মুর্শিদ হারানোর ব্যথা। কারো বা জনম দুঃখী মা তাকে ফাঁকি দিয়ে একা রেখে চলে গেছে, মা হারানোর ব্যথা। ও বাবা, এই দেশে ব্যথা ছাড়া কোনো মানুষ নেই, দুঃখ ছাড়া কোনো মানুষ নাই, কারো একটু বেশি, কারো একটু কম। আমি প্রথম স্টেজে বলছি যে বাংলাদেশে যত শিল্পী আছে সবচাইতে ছোট শিল্পী আমি, আমার চাইতে ছোট বয়সই নাই। আমি যে কে এটা কিন্তু অনেকেই জানেন না, বয়স হিসাবে ছিলাম। আমার যেই ফ্যামিলিতে, যেই ফ্যামিলিতে জন্ম আমার, বয়তি গান গেয়ে যে খাম এটা জীবনে কল্পনা করি নাই। আমার বাবা একটা উচ্চ শিক্ষিত লোক, আমার ছোট ভাই শিক্ষিত, আমার গোষ্ঠীর মধ্যে সবাই হেভি শিক্ষিত লোক। আমার বাড়ির সামনে মসজিদ, এই ফাঁক দিয়ে আমি একটা বইতে গেছি, কেমন হয়েছে আমিও জানি না। আমি একটু বড় হইয়া মনে মনে চিন্তা করলাম যে আমার গোষ্ঠীর মধ্যে জীবন আমি কেউ একটা গানের সুর দিতে দেই নাই, গুনগুন করে তো সুর দেয়, তাও দেয় নাই। তা আমি বই তুলাম কইতো না, গান তাইলো কইতো না, আমি গানের এটা পাইলাম কইতো, এটা চিন্তার কথা কিন্তু। তা মনে মনে একদিন রাত্রে মনে মনে চিন্তা করে দেখি যে আমার যে মা ছিল, আমাদের পদ্মার পার দুইটা দরবার আছে অনেক বড়, একটা হলো চন্দ্রপাড়ার, একটা হলো আটরশি বিশ্বজাকের মঞ্জিল বলে। ওই বিশ্বজাকের মঞ্জিলের মুড়ি ছিল আমার মা। এই যে কত মায়েরা গান শুনতেছে, এই মায়েগো দেখলে আমার খুব ভালো লাগে। এই আমার মা ছিল আটরশির মুড়ি। আটরশি চন্দ্রপাড়ার যারা মুড়ি তারা দেখবেন শেষটাতে ওই মুর্শিদি গান গায়, কিন্তু শেষটাতে তারা ঘুমাসে না ওই রহমতের সময়। আমার মায়, আমি ছোট ছিলাম তো, ও বুকটার মধ্যে নিয়ে নিয়ে গুন করে ওই গুনগুন করে আটরশি পীর সাহেবের নামের গজলগুলা গাইতো। সে গজলগুলা শুনতাম, শুনতে শুনতে ভিতরে আমার ওই যে সুর ঢুকে গেছে। বাবা, ছোটবেলায় বাবা হারাইছি, বাবা হারাইয়া চলে গেলাম দলিল চান্দের কাছে, যাই বললাম বাবা আমার তো বাবা চলে গেছে। কয় হেমায়ত তোর বাপ গেছে তো কি হয়েছে, আমি আছি না। ওই মানুষটা আমার ফাঁকি দিল। আমার জীবন জীবনটা যার কাছে জমা রাখছিলাম, আমার নির্ধনিয়ার ধন, আমার মন্নান, ওই মানুষটা আমার ভবের এতিম করে ছেড়ে গেল। বাবা, ঘরের মধ্যে একটা বটবৃক্ষ ছিল, যত দূর থেকে যাইতাম, যত কষ্ট করতাম, যাইয়া খালি একটা ডাক দিতাম, মারে ও মা। ওই মা কয়ে ডাক দিলে দেখতাম ওই জনম দুঃখীর সামনে এসে সব কষ্ট বলে যেতাম বাবা। এই ছাব্বিশ সালে আট বছর হইব আমার সেই জনম দুঃখী পাখিটাও আমার ভবের এতিম করে ছেড়ে গেছে বাবা। যার মা নাই, যার বাবা নাই, যার ওস্তাদ ফাঁকি দেয়, যার এই জগতে কেউ নাই, ওই মানুষটা কেমন করে বাঁচে বাবা, কেমনে বাঁচে? কত দূরের থেকে গান গেয়ে যায়, খালি মা কয়ে ডাক দিতাম, দেখতাম ওই পাগলটা দরজায় মেলা সামনেই তো। আজকে কত কষ্ট করে যাই, মা কয়ে ডাকে, ওই মা আমার কাছে আসে না।
আমার কেহ নাই, আমার কেহ নাই রে পাবের আরে বান্ধব বিনে রদিরে আমার।
ওরে আমার ও আমার জীবনে একটা গানে গেছিলাম আমি বহু আগে, টাঙ্গাইল মধুপুর, আমার সুরেশ বেগ দেশে। ওই সময় পাঁচ হাজার ছয় হাজার টাকা গান গাই। আমার বায়নাটা দিছে আমার একটা বন্ধু। আমি মধুপুর চিনি না ওই সময়, আমার মা জীবিত। যে গান আইলে না বাবা, বাস্তব কথা এটা। আমি অনেক সময় যে একটু বৃদ্ধ বৃদ্ধ মহিলা আছে না, তাকে দিক চাইয়া থাকি, দেখি আমার মার মতো একটা মানুষ দেখি। টাঙ্গাইল মধুপুর গানে রওনা করছি, এখন তো গাড়ি দিয়ে গানে যাই। মহাখালী আইসি, বাসে উঠছি, আমি তো চিনি না, ঠিকানা নিয়ে গেছি। মহাখালী আইতে আইতে চারবার ফোন দিছে, বাজান তুমি গেছো? আমি কই না মা। টাঙ্গাইল যাইতে যাইতে আরো দশ বার ফোন দিছে, রাত দশটা বাজে, পৌনে দশটা বাজে গেছি মধুপুরের স্থানে। বাজান গেছো? আমি কই না মা। কত দূর গানে গেছো? ও বাবা, ওইখান থেকে ওই যে শরীয়ত ভাই গারো বাজার একটা জায়গা আছে না, গারো বাজার, আনারসের বাগান খালি, ওইখান থেকে গারো বাজার গেছি।
ভাত খাইতে বসে দেখি পাগল আবার ফোন দিছে। ও মা এত ফোন দাও কে? ওই বাজান তুই সকালে গেছিস, তোরে তো দেখি না, ভাল লাগে না। দুই দিনই গান গাইছি, একদিন গান গাইছি, পর মোবাইলের চার্জ গেছে গা। আগের আমলের মানুষ তো, পরের দিন যেদিন আইয়া পড়ুম মোবাইলে ফোন দিয়া দেখে দুঃখিত কয়। আমার ছোট ভাইটা ডাক দিয়া কয়, দেখ তুই আমার মোবাইলে দুঃখিত কয়, ওর মোবাইল নষ্ট না আমারটা নষ্ট।
হ্যাঁ।
ছোট ভাই কয়, মা দাদার মোবাইলে চার্জ নাই, আইয়া পড়বো, তুমি নাস্তা খাও। আমার পাগলার নাস্তা খায় নাই। ওইখান থেকে আমার বাড়ির পাশে একটা বাজার আছে, ওই বাজারে গেছে দাঁড়াই রয়েছে। শিবচর থেকে যেই ভ্যানটা খেপলেই আসে, ওরাই ডাক দিচ্ছে, গায়ে তোরা কি আমার হেমায়তে দেখছো কি শিবচর আইছে? বিশ্বাস করবেন বাজান, সারাটা দিন দাঁড়াই রয়েছে। সন্ধ্যার সময় গেছি, যে দিই পাগলের মতো কেউ বাইতে নিতে পারে নাই, পাগলের মতো মাথায় আড্ডা দাঁড়াই রয়েছে। ও মা খাড়াই রয়েছে। কয় বাজান তিন দিন ধরে তুমি গেছাও, তোমার ছাড়া তো আমার ভালো লাগে না বাবা। দইরা বুকের মধ্যে জড়াই নিয়ে বাড়ির মধ্যে নিছি। আজকে খাটের জায়গায় খাট আছে, বিছনার জায়গায় বিছনা আছে, আমার মায়ের চশমাটা আছে, নাই সেই জনম দুঃখী পাখিরা।
ওরে তুই আপন করে সাইরা যাবি রে,
সাইরা যাবি
ওরে ভবে তার হারাইছে সেই সেই জানে রে। ওরে আমার আমার সাথ বিনে এই পারবা সেরা রে। ওরে আমার বাবি রে পারবা
হ্যাঁ
ওরে আমার ভাই সে জানে, ওরে আমার ভাইয়ের জানা রে, ওরে আমি কি করিব, ওই কোথায় যাব রে, ওরে যার হারাইছে ওরে বাবে,
সেই সেই জানে আগে হবে না,
ওরে আমার হানিফ স্বামী রে, নাইকাল দাঁড়ি রে,
হবে না, যা আ হবে না। আ আমার অমর পাগল বিনি এই জগতে আমার কেহ নাই রে।
ওরে আমার অমর চানবি রে, ওরে আমার এই পান বাজে না রে।
বাজান, আজকে দয়াল বাবা মরছেন পাগল, তার ভক্তদের রেখে সে বহু দূরে চলে গেল। আমার মা পাগলিরা শেখ যারা, একমাত্র তারাই বুঝে যে কি ছিল কি গেল বাবা। তাই সেখান থেকে আমার এই গানটি হবে না। কার কাছে যা না ব্যথা রে, হবে না পুরা মনের ব্যথা। আ আ আমার নদীর কাছে কইলে ওরে নদীর জল শুকাইয়া যাইব। হবে না। ওরে আমার নদীর কাছে কইলে যে ব্যথা, ওরে নদীর জল শুকাইয়া যাইব। আমার পাহাড়েরও কাছে কইলে হবে না। আমার মায়ের কাছে কইলে যে ব্যথা, ওরে মায়ের কলিজা ফাইটা যাইব। আমার মায়ের কাছে কইলে রে, আমার মায়ের কাছে কইলে যে ওরে মায়ের কলিজা ফাইটা যাইব। আমার বাজানে রে কইলে ব্যথা রে, হবে না। আমার ব্যথায় বাজান মইরা যাইব, বাজানে রে কইলে ব্যথা হবে না। হ্যাঁ, আমার ব্যথায় বাজান মইরা যাইব। পোড়া মনের ব্যথা আমার কলিজা পোড়া ব্যথা, ও মোর পাগল কার কাছে বা কব আমার পোড়া মনের ব্যথা, মা পাগলি কার কাছে বা কব, আমি কার কাছে যা না ব্যথা। হবে না। পোড়া মনের ব্যথা। হ্যাঁ কার হ্যাঁ হ্যাঁ আমি কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলাইয়া রাখিব। আমি কইব না কইব না রে ব্যথা, ওরে আমি কি কইব না কইব না রে হবে না হবে না। ওরে আমি কইব না কইব না রে ব্যথা, তরিকার বাইন সামলাইয়া হবে না কইয়া কইয়া ব্যথা রে। ওরে তোমার রশিদ বিদায় দইব, পোড়া মনের ব্যথা আমার কলিজা পোড়া। হবে না কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলাইয়া রাখিব। আমি কইব না কইব না হবে না। ওরে আমি কইব না কইব না রে ব্যথা, ও মোর পাগল সামলাইয়া রাখিব। বৈরা বড়ির দেখা লইয়া রে, ওরে তোমার রশিদ বিদায় লইব। আয় ওরে সরকার রশিদ বিদায় লইব পোড়া মনের ব্যথা, আমার অমর পাগল হারা ব্যথা, আমার হানিফ সাহারা ব্যথা, তরিকার ভাই কার কাছে বা কব আমি, কার কাছে যা নাব ব্যথা। আমরা মানুষ কোথায় পাবো পোড়া মনের ব্যথা। আহা আ ওরে আমি কার কাছে যা নাব ব্যথা রে। হ্যাঁ দরদি ওই ব্যথার ব্যথি কোথায় পাব, ওরা মনের ব্যথা, আমার কলিজা পোজা ব্যথা, আমার অমর পাগল হারা ব্যথা, আমার মা পাগলি হারা ব্যথা, হানিফ সাহারা ব্যথা, শুকুর আলী সাহারা ব্যথা, ও ব্যথা, ওরে ব্যথায় আমি কার কাছে বা কব। গানের।